আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে ঘটিতে বিষ দেওয়া, ঘটিতে বিষ থাকবে, ঘটির থেকে লোক তুলবেন না, এই এইরকম থাকবে, এই মারবেন, এরকম থাকবে, এই মারবেন, এরকম লোক ঢোকায় থাকবে, এরকম তুলে এই বড় লোকেরা সবার বড় সবচেয়ে কার্যকরী হবে এই এরকম করে তুলে এই মারবেন, আবার হাত ঢোকাবেন, পাতা সোজা এসে এটাই ঢোকাবে হাত। তো যখন যখন ঘটিটা <clears throat> দিবেন, ঘটিতে বিষ দিবেন। ঘটি সাধনার অনেক আগে আমি ঘটি সাধনা দিয়েছি, যারা ঘটি সাধনা করছে তাদের সঙ্গে 10-20টা ফকির যদি লাগে আর ঘটিতে পানি পড়ে রাখে, তাহলে 20টা শক্তি এই ঘটি থাকবে। 20টা ওস্তাদের মন্ত্র কার্যকর ওখানে হবে না, ঘটিতে ঘুরে ঘুরে আসবে, যতই মন্ত্র করে ঘটি ঘটি ঘুরে চলে আসবে, ঘটি যদি সাধনা থাকে। আর যদি ঘটি না সাধনা থাকে হয়তো 5টা 10 জনের শক্তি এই ঘটিতে থাকবে, কারণ ঘটির বিষ। আর আগের ফকিরেরা ঘটি থাকতো, ঘটি পানি ভর্তি করে রাখতো, বানটান মেলা টনাসকে শব্দ হতো, শব্দ হবে ঘটিতে। তো ঘটি সাধনা অনেকবার বহুতবার আমি ভিডিওতে দিয়েছি। মন্ত্র, একটা মন্ত্র অনেক কাজ হয়, নিয়ম দিয়ে এবং চিন্তাধারা করে সুন্দরকে বুঝে সুঝে কাজ করলে এক মন্ত্র 100 কাজ করা যায়। তো মন্ত্র জপ করবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে মন্ত্র শিক্ষা গ্রহণ করবেন এবং মন্ত্র জপ করবেন। রবিবার, বৃহস্পতিবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ, রবিবার বৃহস্পতিবার কাজ করলে কাজ হবে না। ভারত থেকে যাক একটা উস্তাদ, একটা মেয়ে বাংলাদেশেরই এক হিন্দু মেয়ে, প্রেম প্রীতি করে ভালোবাসা করে বিয়ে শাদী হয়েছে, কোর্ট ম্যারেজ করেনি। যাই হোক এখন বর্তমানে ছেলের বাড়িতে গেছেন, ছেলের ওরা মানে নেয়নি, বিয়ে শাদী ভারত থেকে মানে নেয়নি, যা গন্ডগোল কাজা করছে, এই মেয়েটা কেস করবে চাচ্ছে, এরম এরম বৃত্তান্ত। তো মেয়েটাও ডেঞ্জারাস, লাস্টে ফকির হয়েছে ভারতের এক কি যেন একটা ওস্তাদ চ্যানেল আছে মনে হয়, তাই ওই ওস্তাদ করছে বাংলাদেশের গুরু বকুল যদি কাজ করে দিতে পারে পারবে, আর না হলে তো পারবে না, এরকম ভারতে বলছে যে একমাত্র পারলে সমাধান করলে উনি করতে পারবে। তুমি এক ধরে দেখো কাজ করার জন্য। ছেলে মেয়ে কাজটা আমি করি না, আমি ভিডিওতে আমি বারবার বলছি, কারণ খালি এগুলাই আসলে কালা এখন বোঝা যাচ্ছে যে অনেকের কাজ করবো না, বারবার বলার পর যদি বলে তাহলে তার টাকাটা মারে খেলে আমার পাপ হবে না, কারণ আমি নিষেধই করে দিচ্ছি বারবার চাপ। তখন যে অনেক কিছু দিছি, তাহলে তখন আমি ওনাকে বলছি তো বাড়ি ভিটা বৌসল বন্দুক থেকে মেয়ের এক টাকা দেওয়া হয়ে গেছে, তখন অনেক কথা ভুল হয়ে গেছে। তাহলে ভুল হয়ে গেছে মানে ছেলে আর মেয়ে আজকাল মেয়েকে নষ্ট করবে ফকরি ফাঁকড়া কবরেজি করে, এটা তো নীতি নয়, এটা নিয়ম নয়। মানুষ শিক্ষা গ্রহণ করে মানুষের উপকার করবে, এইটুকুই হলো মানুষের মেন মতভেদ। উপকার না করলে তো সমস্যা, মানুষের উপকার করতে হবে।
শিক্ষা গ্রহণ করে। আর মানুষের উপকার না করলে তো মানুষ জন্মই বৃথা, মানুষ হয় মানুষের করলে কি? তা মানুষ আজকাল তো খারাপই ছাড়া কোনো কিছুই বোঝে না। তো বর্তমানে কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর এদিকে খারাপ কাজগুলো বেশি চলে। চট্টগ্রাম ভূত লাগে দেওয়া, জিন ভূত লাগে দেওয়া, বান মারা, এইসব জিনিসগুলো আমার পছন্দ না। এইসব খারাপ কাজগুলো দুনিয়াতে কেউ থাকবে না। যেমন ভূত লাগে দেওয়া ফ্যাক্টর নয় তো, বললেই তো হবে, একদিন লাগবে ভূত লাগিয়ে দিতে। একদিনে ভূতটা লাগিয়ে দিন সরাতে আর কত যে কষ্ট হবে, আর কত যে কান্দাকাটি করবে, কত যে দৌড়াদৌড়ি করবে মানুষের কাছে কত। যেমন রামে কান্দে রামের পুত, আমার তুলিতে নাচে 6000 6 কুড়ি 700 ভূত। আইরে দেবীর পুত, ফলনার জি ফলনারে হাসাবি, কান্দাবি, নাচাবি, নোংরা করিবি, বিলে বিলে দৌড়াইবি। দিনের ভিতর সাতবার ধর ধর উমকিরে ধর, উমকির অষ্টম মুকাম ধর কর, ধরবি যে ছাড়বি না, আমার কথা কবি না, আমার কথা যদি কোষ রক্ত চুষে দেবীর মাথা খাস। তারপরে আর কথা বলতেছি না। তে আমার তুরিতে না 6000 6 কুড়ি 700 ভূত তুরি তুরি মারলে লেগে যাবে। তো এখন ঘটনা হচ্ছে কি, এগুলা দিলে শিষ্য সাহেবদের মানুষের সর্বনাশকে ফেলাবে। তো প্রত্যেকটা কিতাব এই যে কয়েকটা শিষ্য আছে, কালকা শিষ্য আছে, ভিডিওটা করিনি, দূরে কাজ করছে, ভিডিওটা করিনি, মানে কে সেম সামথিং। ঈদের পর আইসে মিষ্টি নিয়ে আসে 1 কেজি বুঝি, আপেল নিয়ে আসে হয়তো 1 কেজি, টাকা 1500 দিছে। কাল সকালে আছে সন্ধ্যা দিবি দেখি আমি বলি, দেখো না ঈদের মানে ভিড়াভিড়ি কমে যায়, আসবেন একদিন দুদিন থাকবেন, চাকরি বাকরি করতে আজকাল সময় নাই। আর আমি পুকুরের মাছ টাছ মারে একটু ঝামেলায় ছিলাম, মাটি কাটতেছি। আবার ঈদ গেল, আমি দোয়া করি ভারত বাংলা যাই যেখানে শিষ্য শব্দ আছে, আল্লাহ যেন প্রত্যেকটা ভক্তদের মনের বাসনা পূর্ণ করে। নাই কাজে কাজ করো, অন্যায় কাজ করো না, মানুষের সর্বনাশ ক্ষতি করো না। তো ঘটি যে বিষ দিবেন, যদি আমার মনের মতোকে যদি খেলাধুলা করতে চান মনের মতো, তাহলে আপনারা শ্মশানে যাবেন, শ্মশানে যায় শ্মশানে পানিটা উঠাবেন, শ্মশানে পানি উঠাবেন। শ্মশানের পানি পালে ভালো হয়। শ্মশানে যায় কুঞ্জিকে দেখবেন যোগিনী যে কালী যেদিকে আছে, যদি যোগিনী কালী সামনে থাকে, সামনে আছে, তাহলে যোগিনী কালী প্রণাম হওয়ার পর এইরকম করে চৌল দিয়ে তুলে দুই চৌল তুলে এই ঘটি দিবেন, তারপর এক চৌল তুলে ঘটি দিবেন, দিয়ে ওই পানিটা নিয়ে আসে পাতা খেলার যাবেন। 100 লোকে তোমার সাথে পারবো না, চ্যালেঞ্জ থাকলো। তো এখন ঘটিতে বিষ দিবেন, ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর বিষ সিঙ্গার দুল আদ্য ভবানী, কোন বিষ এঙ্গা কোন বিষ ব্যাঙ্গা, উসনলে মাছ খাই মাছরাঙ্গা ঝাড়ে ফেলাই কাটা, উটুট টগড়া বিষ তোর কোন দুম খোটা, উটুট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বিচরা আর চন্দন পদ্মা মুখেতে বাজে, কালিকা বিশাল মোর মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা আহনে বিষ হেঙ্গতন বরণ হেঙ্গতন খাট পালং সাপের ছাউনি ধরিল শুয়ে পড়িল রাজফণি হংস গমনে চলো একালো নাগিনী সর্পন্ন বাহনেসনে শিবের নন্দিনী, শিবের নন্দিনী বিষ বাসুকার পুত সপ্তম পাতাল হইতে উঠবিষ হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় জটকা সরণে বিষ এই ঘটির মস্তক ধায়। এই ঘটির মস্তক ছাড়া অন্য মস্তকে যাব দোহাই লাগে কার্তিক গণেশের আল্লাহর মাথা কেউ এই ঠোকে মারবেন। এই সাতবার কয় সাতটা ঠোকে মারি দেবেন। তারপরে একসঙ্গে আপনারা দিতে পারেন। আরেকবার মন্ত্র বলতেছি। ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর ফুল, ফুলের নাম ফুলেশ্বরী, ঝাড়ে ফেলায় পানি, মোর বিষ সিঙ্গার দুল আদ্য ভবানী, কোন বিষ এঙ্গা কোন বিষ ভেঙ্গা, উসনলে মাছ খায় মাছরাঙ্গা ঝাড়ে ফেলায় কাটা, উটুট টগড়া বিষ তোর কোনো দুম খোটা, উট উট ওরে বিষ রক্তবরণ পদ্মা, সিজুনি বিষচূড়া আর চন্দন পদ্মা মুখিতে বাজে, কালিকা বিশাল মোর মুখের মধ্যে বাজে, পদ্মা অবতার পদ্মা আহনে বিষ হেঙ্গতন বরণ হেঙ্গতন খাট পালং সাপের ছাউনিক ধরিল শুয়ে পড়িল রাজফণি হংস গমনে চলে একালো নাগিনী সর্পন্ন বাহনেসনে শিবের নন্দিনী, শিবের নন্দিনী বিষ বাসুকার পুত সপ্তম পাতাল হইতে উঠবিষ হইয়া সপ্তম মুখ, পূর্ব হইতে সত্যদেবী পশ্চিম চলে যায় জটক সৌরণে বিষ এই ঘটির মস্তক ধায়। এই ঘটির মস্তক ছাড়া অন্যের মস্তকে যাবো দোহাই লাগে কার্তিক গণেশ আল্লাহর মাথা গো। এই সাতবার কয় সাতটে ফুক দিবেন, সাতটা টোকা দিবেন ঘটি, বিষ ধরে গেল। এখন মন্ত্র করবেন, ইঙ্গে ছিটাবেন, পাতা কাছে আসবে ইঙ্গে ছিটা মারবেন, পাতা ঝাটকে চলে আসে ঘড়িতে হাত ঢোকাবে, আর ঘড়িতে হাত ঢোকাবে, যাই আসবে টান দেবেন দম এসে পড়ে যাবে। তখন ঠাই ধরে পাতার বিষ মুক্ত করবেন, সমস্যা নেই, পাতার বিষ মুক্ত করবেন, ঝাড়া দিবেন, বিষ নামিয়ে দিবেন। পাতার বিষ মুক্ত করা ভিডিও আমি অবশ্যই আপনাদের আর একটা ভিডিও ছাড়বো। তো বিষ, যাই হোক, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।